গুড মর্নিং ফ্রেন্ডস, নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এখন ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে নিয়ে কথা বলছি। বন্ধুরা ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছি। এখন পুরোনো বন্ধুদের সঙ্গে দেখা করতে যাবো স্কুলে, সবাই মিট আপ করবো ওখানে। চলো দেখা। বেরিয়ে গেছি স্কুলের দিকে, এখন যাচ্ছি বাইকে। চলো ফ্রেন্ড, স্কুলের সামনে গিয়ে কথা হচ্ছে। চলে এসেছি স্কুলের সামনে। ফ্রেন্ড, স্কুলের সামনে চলে এসেছি, পুরোনো বন্ধুরা এখানে দাঁড়িয়ে আছে। চলো পরে স্কুলের দিকে যাচ্ছি। বন্ধুরা আর স্যার আছে, হিমাদ্রি স্যার। চলো এখন সবাই সেলফি তুলছে। চলো ওরা সেলফি তুলবো, তারপরে কথা বলছি, তারপরে স্কুলে ঢুকবো। স্কুলে ঢুকে ভিডিও শ্যুটটা করব। এখন ভিড় আছে, সব স্টুডেন্টরা আছে, পরে একটু ফাঁকা হলে শ্যুটটা করব, তোমাদের দেখাচ্ছি। চলো আমাদের ক্যামেরাম্যান এখানে ছবি তুলছে স্যারের সাথে। ফ্রেন্ডস, এখন ভিতরে ঢুকছি, স্কুলের ভিতরে। এটা আমাদের স্কুল ছিল, এখন আমরা বেরিয়ে গেছি। এটা আমাদের স্কুল ছিল, মানে আমরা বেরিয়ে গেছি। এখন ইংলিশ মিডিয়াম হয়ে গেছে, Bangla medium plus English medium হয়ে গেছে। চলো বন্ধুরা দেখাচ্ছি ভিতরে। কি ঠান্ডা বলে গরম, কি সুন্দর সাজিয়ে এসছে। এ সর একটু, না ঠিক আছে। হ্যালো, এবছর স্টুডেন্টরা ভালোই সাজিয়েছে দেখলাম। চলো দেখাচ্ছি বন্ধুরা, এই হচ্ছে আমাদের প্রতিমা, খুব সুন্দর সাজিয়েছে। হ্যাঁ ম্যাম ভালো, খুব সুন্দর সাজিয়েছে। পুজো হয়ে গেছে এখানে, খুব সুন্দর ভালো। বাচ্চারা কি সুন্দর এঁকে এখানে রেখেছে, খুব সুন্দর আঁকাগুলো। এই আঁকাটা খুব সুন্দর, এই আঁকাগুলো খুব সুন্দর করেছে এরা।
খুব সুন্দর করেছে, এই পিড়ালে সেম করে আকার দিয়েছে, খুব সুন্দর করেছে। আর এখানে হচ্ছে সব স্কুল থেকে কার্ডগুলো দিয়ে যায়, এই কার্ডগুলো এখানে পুজো হলো, পুজো হয়ে এখন ভোগ প্রসাদ দিচ্ছে স্কুল থেকে, আমরা নেব, বাচ্চারা দিচ্ছে, ম্যাডামরা বাচ্চাদের দায়িত্ব দিয়েছে। এখানে ভোগ প্রসাদ দিচ্ছে, স্যারও আছে একজন। আমরা এখন ভোগ খাচ্ছি সবাই এখানে বন্ধুরা মিলে। এই যে আমার ভোগ, সবাই এখন ভোগ খাচ্ছি পুজো। চলো পরে অন্যরকম ভিডিও নিয়ে আবার আসবো। চলো টাটা।